বলি, আমাদের ভাবতে ভাবতেই কিন্তু সময়টা পার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভাবার শেষ হচ্ছে না, আমাদের শুরু করাও কিন্তু হচ্ছে না। তো বসে না থেকে সময় শুরু করতে হবে। আপনার যেটাই ইচ্ছা, যাই আপনি জানেন, যেটাই আপনি ট্যালেন্টেড, যেটাতেই আপনি বেশি ইন্টারেস্টেড, যেটাতেই আপনি বেশি আনন্দ পান, সে কাজটাই কিন্তু শুরু করতে হবে। তাহলে একদিন নিশ্চয় এগিয়ে যাবেন। আমাদের ভাবনা, কি নিয়ে কাজ করব, কিভাবে করলে সফল হব, হ্যাঁ, কাল থেকে করব, পরশু থেকে করব, এইভাবে ভাবতে ভাবতেই আমাদের কিন্তু সময়টা পার হয়ে যাচ্ছে। আমরা এক এক ধাপ এক ধাপ করে আমরা কবরের দিকে আগাচ্ছি, মৃত্যুর দিকে আগাচ্ছি, অথচ আমাদের শুরু করাই হচ্ছে না। কিছু কিছু মানুষ বলে যে আমরা দোয়া জানি না, নামাজ কীভাবে পড়ব, নিয়াত বান্ধাই তো জানি না, তো নামাজ কীভাবে? তো নিয়াত, তোমাকে নামাজ পড়তে হবে, শুরু করো, ইনশাল্লাহ এক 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 করে পর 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 কিন্তু সে সব শিখে নেবে, বাঁধবে না। অতএব শুরু করতে হবে। নামাজ পারি না, জানি না, হ্যাঁ, কোথায় শিখব, এই সমস্ত অজুহাত বাহানা দিয়ে পারবেন না। কবরে যখন যাবেন তখন ঠিকই আপনার মনে পড়বে যে শুরু করলেই ভালো হতো, নামাজ পড়লেই ভালো হতো। অতএব সেদিন আর আফসোস করে বাঁচবেন না, সেদিন আর আফসোস করেও কোনো সুরাহা মিলবে না, কোনো পার আপনি পাবেন না, জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। অতএব আজ থেকেই, এই মুহূর্ত থেকেই আপনি ওয়াদা করুন, তওবা করুন এবং মনস্থির করুন যে শুরু করব কাল, আজ থেকেই শুরু করব। এটা দৃঢ় সংকল্প করুন, মনের ইচ্ছা প্রকাশ করুন, মনের ভিতরে একটা যে সুপ্ত লুকায়িত যে আছে সেটাকে আপনি জাগিয়ে তুলুন। আপনি আজ থেকেই নামাজ ধরুন, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই, আসর থেকেই নামাজ পড়ুন। নইলে সেদিন আসবে আপনি নামাজ পড়বো বললেও কিন্তু পারবেন না। আপনার প্যান্টে পেশাব হয়ে যাবে, আপনার লুঙ্গিতে পেশাব হয়ে যাবে, পায়খানা হয়ে যাবে, বায়ু বেরিয়ে যাবে, কোনো কাজ তখন আর সে ঠিক মতো পারবেন না, অজু টিকবে না। অতএব এখন যুবক আছেন, সময় আছে, এখন থেকেই শুরু করুন। সমবয়স, যে কোনো বয়সের মানুষ আপনারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু চিন্তা ভাবনা করবেন একটু, দুনিয়া দুদিনের, এই তো বেঁচে আছি, আবার কালকে চলে যাব, এটাই কিন্তু বাস্তব। তা আমাদেরকে দুনিয়া থেকে চলে চলে যেতে হলে কিছু আমাদেরকে আমল নামা, আমল আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে, তবেই আমরা নাজাত পাবো আখেরাতে, পরকালে। নচেত আমরা যদি ইমানওয়ালা না হয়ে যাই, তাহলে আখেরাতে আমাদের জন্য অপেক্ষা করছে দরদনাক আজাব, ভয়াবহ আজাব। তাই সাবধান, এখন থেকেই শুরু করুন ভালো কাজ করার, নামাজ আদায় করার। আসসালামু আলাইকুম।